জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব এই ছ রাশি মহাকোটিপতি হতে চলেছে। কেননা পনেরোই নভেম্বর শনি বকরি ত্যাগ করে মার্গী হচ্ছে, অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে শনিদেব বকরি ত্যাগ করে মার্গী হচ্ছে। দীর্ঘ একশো দশ বছর পর এত সুন্দর একটি দিনে শনিদেব মার্গী হচ্ছে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া দেখুন, শনিদেব স্বক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে, আনন্দ ক্ষেত্রে রয়েছে শুভ নক্ষত্রের মূল ত্রিকোণে, রাহুর শতভিষা নক্ষত্র অত্যন্ত শুভ ফলদায়ক এই শতভিষা নক্ষত্র। তাছাড়া রাহু আর শনি দুটি গ্রহ কিন্তু পরম বন্ধু গ্রহ। তাই বন্ধু, আমরা ছোটোবেলা থেকে কিন্তু জ্ঞানী বা গুণী মানুষের কাছে শুনে এসেছি, যার শুরু ভালো তার শেষ ভালো। দীর্ঘ একশো দশ বছর পরে কিন্তু শুভ দিনে শনিদেব মার্গী হচ্ছে। এই মার্গীর প্রভাবে এই ছ রাশি জাতক বা জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। আর তাছাড়া এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো, তার পাশাপাশি চারটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কারণ আমাদের জীবনে যখন ভালো সময় আসবে, ভালো সময়ের পাশে কিন্তু মন্দ সময় আসবে। অর্থাৎ আমাদের জীবনে ভালো এবং মন্দ দুটোকে নিয়েই জীবনযাপন করতে হয়। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই শনিদেব রয়েছে বর্তমান সময়ে এবং আপনার রাশির অধিপতি গ্রহ শনি, মালিক গ্রহ শাসক গ্রহ শনি। শনি পনেরোই নভেম্বর শুক্রবার রাস পূর্ণিমা তিথিতে শনিদেব মার্গী হচ্ছে। এই মার্গীর প্রভাবে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। বিশেষ করে যেই কাজগুলো আপনি বারবার চেষ্টা করেও কমপ্লিট করতে পারেননি, এবার কিন্তু কঠিন কাজগুলো আপনি সহজে করতে পারবেন। যে কোনো কাজ হতে পারে, যেই কাজগুলো আপনার বাধা বারবার হয়েছে, এবার বাধা মুক্ত জীবন আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, এবার কিন্তু বিদেশ থেকে আপনার ভালো একটি খবর পেতে পারেন। এমন একটি কোম্পানিতে আপনি জব পেতে পারেন, আপনি কিন্তু প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। কারণ শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। আর তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, ভালো একটি খবর পেতে পারেন। চাকরি ক্ষেত্রে আপনার চিঠি আসতে পারে, চাকরি জয়েন করতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, একাধিক জায়গার থেকে আপনার প্রাপ্তির যোগ রয়েছে। এবং আপনার যদি পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা থাকে, আইনি সমস্যা থাকে, এবার কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে। শনিদেব স্বয়ং আপনার ভাগ্যে পরিবর্তন করবে। তাছাড়া শনিদেব শুভ নক্ষত্র রয়েছে রাহুর নক্ষত্রে, হঠাৎ ধন প্রাপ্তি রাহুর মাধ্যম দিয়ে কিন্তু আমরা পেয়ে থাকি। তাই মাঝে মধ্যে আপনি লটারি টিকিট কাটতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিক হয়ে থাকেন, সবচাইতে শুভ খবর জানাবো, আপনার অনেক দিনের মামলা মকদ্দমার থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যে কোনো বিষয় হতে পারে, সেই মামলার থেকে আপনি কিন্তু এবার রক্ষা পেতে চলেছেন। শনিদেবের কৃপায় আপনি ধনী হতে চলেছেন। কেননা দীর্ঘ একশো দশ বছর পর শনিদেব শুভ দিনে রাস পূর্ণিমা তিথিতে বকরি ত্যাগ করে নিজের ঘরে মার্গী হচ্ছে। তাই শনিদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। প্রথমত আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি যদি থাকে মিটে যাবে, সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ, বেকার বেরোজগার থেকে এবার মুক্তি পেতে চলেছেন। ব্যক্তি বিশেষে আপনি কর্ম পেতে চলেছেন। শনিদেব কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। শনিদেবের কৃপায় আপনি ধনী হতে চলেছেন। তাছাড়া দেখুন, সিংহ রাশির সপ্তম ঘরে শনি, অর্থাৎ আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক এবার হতে চলেছে। সন্তান দ্বারা আপনার বংশে মান সম্মান প্রাপ্তি রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে এবং মাঝে মধ্যে আপনি লটারি টিকিট কাটতে পারেন। সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ, সময় কিন্তু শেষ কথা বলবে আপনার জন্য। আপনার মুখে হাসি ফুটতে চলেছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে দশমে শনি, অর্থাৎ আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আয়ভাব অতি শুভ, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের মনের মানুষটি সারা জীবনের জন্য পেতে চলেছেন। শুধু আপনারা গার্জিয়ান পক্ষের সাথে কথা বলুন, দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। এমনকি আপনার বিদেশ থেকে প্রচুর আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচিত হবে, সেই ব্যক্তির হাত ধরেই কিন্তু আপনি ইতিহাস রচনা করতে চলেছেন। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি একজন শক্তিশালী হতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা পনেরোই নভেম্বর শুক্রবার শুভ রাস পূর্ণিমা তিথিতে শনিদেব স্বক্ষেত্রে বকরি ত্যাগ করে মার্গী হচ্ছে এবং শুভ নক্ষত্রে থাকবে। অর্থাৎ রাহু শতভিষা নক্ষত্র অত্যন্ত শুভ ফলদায়ক, হঠাৎ প্রাপ্তির যোগ করে দেবে। আপনার পরধন প্রাপ্তির যোগ রয়েছে। সেই পরধন প্রাপ্তি পৈতৃক সম্পত্তি হতে পারে, মাতুলবাড়ির সম্পত্তি হতে পারে, শ্বশুরবাড়ির সম্পত্তি হতে পারে, লটারির মাধ্যমে পেতে পারেন, গুপ্তধন পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। একাধিক জায়গার থেকে কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। তাই আপনারা পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চের মধ্যে আপনি একজন মহা কোটিপতি হতে চলেছেন। অর্থাৎ এই একশো উনিশটা দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন। সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই একশো উনিশ দিনের মধ্যে ইতিহাস রচনা করতে পারবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়। আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে, একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটবে। অর্থপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, কর্মক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ। এই সময়টা আপনি গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার কিন্তু সম্পূর্ণ সুযোগ পেতে চলেছেন। অর্থাৎ আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হতে চলেছে। আপনারা প্রস্তুত থাকুন, অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্য চমকাবে। দীর্ঘ একশো দশ বছর পর শনিদেব শুভ দিনে বকরি ত্যাগ করে মার্গী হচ্ছে। এই যে রাস পূর্ণিমার দিন, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ দিন রাস পূর্ণিমার দিনে শনিদেব মার্গী হচ্ছে। এই মার্গীর প্রভাবে আপনাদের ভাগ্য চমকাবে। আপনি যদি বৃষরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে শনি, আপনার ভাগ্য শুভ, আয়ভাব শুভ এবং আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। শনি করবে আপনাকে ধনী। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে আপনার, তাই আপনারা মাঝে মধ্যে লটারি টিকিট কাটতে পারেন। এমনকি পৈতৃক সম্পত্তি আপনি পেতে চলেছেন। মাতুলবাড়ির সম্পত্তি হতে পারে কিংবা শ্বশুরবাড়ির সম্পত্তি হতে পারে, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি হতে পারে। আপনি কিন্তু হঠাৎ কোটিপতি হতে চলেছেন। কেননা দেখুন বন্ধুরা, দীর্ঘ একশো দশ বছর পর শনিদেব স্বক্ষেত্রে থাকাকালীন শুভ দিনে অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে শনিদেব বক্রি ত্যাগ করে মার্গী হচ্ছে। শনিদেবের মার্গীর প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। বিশেষ করে আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা অত্যন্ত শুভ সময়। দেশের বাইরে আপনার নাম ডাক ছড়িয়ে যেতে পারে। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, ব্যাটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও আপনি প্রচুর আর্থিক উন্নতি করতে পারেন। কেননা কর্মফলদাতা শনিদেব, তাই আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন করবে। এই হলো দশটি শুভ খবর আপনাদের জানালাম। প্রথমত এই চারটি অশুভ দিক বলবো এখন। দেখুন, শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ এবং তেজি, রাগী, ক্রোধী গ্রহ। তাই শনিদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। শনিদেবের প্রভাবে আপনাদের ভালো কয়েকটি দিক হবে, মন্দ দিকও আছে। আপনার মাথা গরম হতে পারে, মাথা ঠান্ডা করে আপনার কাজগুলো আপনি কমপ্লিট করবেন। আপনার মধ্যে জেদ আসতে পারে, আপনার মধ্যে ক্রোধ তৈরি হতে পারে। তাই এই বিষয়গুলো আপনি যতটা পারবেন এড়িয়ে যাবেন। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, আস্তে চালাবেন এবং রাস্তা দেখে শুনে পারাপার করবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।